আসসালামু আলাইকুম, welcome to my blog. আশা করি সকলে ভালোই আছেন। আজকে বের হলাম টাঙ্গাইল যাব বলে। টাঙ্গাইল মধুপুর, হাজার হাজার ক্ষেত আছে এবং যেখানে আনারস একদম তরতাজা ফ্রেশ পাওয়া যায়। তো আজকে টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বেরোইছি। তো বের হয়ে গাড়িতে আগে তেল লুট করে নিলাম, তেল নিয়ে নিচ্ছি, এখন রওনা দিব। মধুপুর যাওয়ার জন্য দুইটা রাস্তা আছে, দুইটা হাইওয়ে রাস্তা। একটা হলো টাঙ্গাইল হাইওয়ে আর একটা হলো ময়মনসিংহ হাইওয়ে। ময়মনসিংহ হাইওয়ে দিয়েই আমি রওনা দিলাম, কারণ ময়মনসিংহ হাইওয়েটাতে আমার ভাল লাগে, এদিক দিয়েই মোটামুটি কাছে হয়। ময়মনসিংহ হাইওয়ের দুই পা মাঝখান দিয়ে আপনার সুন্দর সুন্দর গাছ, হ্যাঁ ফুলের গাছ আছে, এগুলা দেখে দেখে সৌন্দর্য উপভোগ করে যাওয়া যাবে। তো বের হতে হতে প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, এখনও সূর্য ডুবে নাই অবশ্য, মোটামুটি আলো আছে। আজকে রাতে গিয়ে ফ্রেন্ডের বাসায় থাকবো, টাঙ্গাইলি তার বাড়ি, ওদের বাসায় থাকবো। তারপর আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামীকাল সকালে বের হব। তো খুব সকাল সকাল উঠলাম, সকাল সকাল উঠে বেরিয়ে পড়লাম। গ্রামের রাস্তার সৌন্দর্য চারপাশে অসাধারণ রাস্তা ছিল। রাতে থেকে দোয়া করতেছিলাম যেন বৃষ্টিটা না আসে, এরকম রোদই চাইছিলাম। তো আল্লাহর রহমতে আজকে ওয়েদারটা ভালো। প্রথমে প্ল্যান করলাম যে টাঙ্গাইল মধুপুর জাতীয় উদ্যান বন বিভাগে ঢুকবো। তো এটার ভিতরে প্রবেশ করলাম। চারপাশটা একদম শান্ত নিরিবিলি রাস্তা, শুধু পাখির ডাক ছাড়া আর কিছুই শোনা যায় না। মানুষের যাতায়াত এই রাস্তায় খুবই কম। রাস্তার দুপাশে বড় বড় সবুজ ঘাস, যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। বনের রাস্তা দিয়ে কিছু দূর যাওয়ার পরে দেখা মিলল কিছু বানরের। আমরা যাওয়া মাত্রই বানরগুলো ছোটাছুটি করা শুরু করলো। তারপর যেতে যেতে দেখলাম ঘোড়ার গাড়ি। এসব দেখতে দেখতে ঢুকে পড়লাম আনারস বাগানে। রাস্তার দুপাশেই আনারস বাগান। তো এখানে আনারস ছিল না, ধরে নাই, তো এর জন্য আমরা আরও সামনের দিকে আগাতে থাকলাম, যেখানে অনেক আর কি আনারস পাকছে। আর এগুলা তো মাত্র লাগাইছে নতুন গাছ। তো রাস্তাটা মোটামুটি খারাপই ছিল, এই রাস্তাটা ভাঙা। তো পৌঁছে গেলাম। এই যে আনারস, ওরা ক্ষেত থেকে এই জায়গায় তুলে রাস্তার এই পাশে রেখে গেছে, এখানে কেউ নাই, ঠিক আছে, ওরা রেখেই চলে যায়, কেউ নেয় না। তো এই দেখুন কি পাকা আনারস।
একদম টস টস করতেছে, মনে হইতেছে যে রসে ভরপুর। চলুন তাহলে আনারস ক্ষেতটা ঘুরে দেখা যাক।
লাল বানানো এত নিচে পদ্মা বানানো।